আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। পবিত্র সৌদি আরব মক্কা থেকে বলছি। আসলেই কি বলবো, খুব খারাপ লাগে। আমরা প্রবাসীরা হলাম বাংলাদেশের প্রশাসন, সরকার, আমলা, মন্ত্রী এদের কাছে ফুটবলের মতো। যেদিকে যাই সেদিকে শুধু লাথি মারে। আপনি পাসপোর্ট করতে যান, ওখানে ঝামেলা। এরপর ভিসা সব কিছু প্রসেসিং করতে যান, ওখানেই ঝামেলা। টিকিট করতে যান, ওখানেই ঝামেলা। এই যে এখন বর্তমানে দেখেন টিকিটের কী ঊর্ধ্বগতি, অথচ আমাদের এখানে আশেপাশে আসে, আমরা জানি না পাকিস্তান থেকে আসলে কত টাকা যায়, ইন্ডিয়া থেকে আসলে কত টাকা যায়। ইন্ডিয়ার বিমান টিকিট কলকাতা আর বাংলাদেশের দূরত্ব আর কতটুকু, এখান থেকে কত কত টাকা আর বাংলাদেশের কত টাকা, আপনারা একটু যে যার গুগলে গিয়ে সার্চ করে দেখেন, তাহলে বুঝতে পারবেন বর্তমান রেট কত। 20 তারিখের একটা টিকিটের দাম চেয়েছি Chittagong to Jeddah one way Bangladesh বিমানে ৭,৫৯৫ টাকা না কত যেন পড়তেছে। আচ্ছা, আমি এখন আপনাদেরকে সরাসরি দেখাবো, অনলাইনে গিয়ে আপনাদেরকে দেখাবো কত টাকা আসতেছে। এভাবে হলে কি হয়, বাংলাদেশের সব কিছু সিন্ডিকেটে বরবাদ করে দিছে। এই সিন্ডিকেট যদি না ভাঙে তাহলে প্রবাসীরা তো মরে যাবে। এখানে যারা তো সলফাই বিদেশ মানে তো সবাই তো কোটি কোটি টাকা ইনকাম করে না, অনেকে আছে একেবারে নিম্ন পর্যায়ে, আমরা দেখতেছি না। বিদেশ হচ্ছে কারো কাছে আঙ্গুল ফুলে কলা গাছ, আর কারো কাছে কোনোরকম পেটে ভাতে চলা। তো যারা পেটে ভাতে চলে তারা দেশে যাবে আসবে, এদের তো 6 মাসের বেতন অগ্রিম রেখে দিতে হবে। একটা টিকিটের দাম বাংলাদেশের ২,৪৩,০০০ টাকা পড়তেছে দেখলাম আজকে। আল্লাহু আকবার। আচ্ছা, আমি আপনাদেরকে দেখাচ্ছি এই ডাইরেক্ট সরাসরি, আপনারাই দেখুন। আসলাম গুগলে, গুগলে এসে এখানে সার্চ করবেন WEGO, উইগো। উইগো সার্চ দিলে উইগো ফ্লাইট অ্যান্ড হোটেলস, এটা দিয়ে আপনি হোটেলও বুকিং করতে পারবেন, ফ্লাইটও বুকিং করতে পারবেন। আমি উইগোতে ক্লিক করলাম ওদের ওয়েবসাইটে। ওয়েবসাইটে ওপেন হওয়ার পর এটাতে একেবারে আপনি সব কিছু সহজেই ইয়ে করতে পারবেন। এখানে আসছে হোটেল এবং ফ্লাইট। আমি যেহেতু ফ্লাইট চেক করবো, আমি ফ্লাইটের মধ্যে ক্লিক করব। এই যেটা হচ্ছে ফ্লাইটের জন্য আর এটা হচ্ছে হোটেলের জন্য। আমি ফ্লাইটে ক্লিক করব। ফ্লাইটে ক্লিক করার পর এখানে আছে ওয়ান ওয়ে, আর এটা হচ্ছে রাউন্ড ট্রিপ, এটা হচ্ছে মিডি সিটি। আমরা যেহেতু ওয়ান ওয়ে দেব, এখানে দেব শাহ আমানত ইন্টারন্যাশনাল সিজিবি, এটা চিটাগং থেকে এখানে আসতেছি, মনে করো কোথায়, জেদ্দা, ঠিক আছে। এখানে মনে করো 21শে ফেব্রুয়ারি দিলাম, ফেব্রুয়ারি 21 তারিখ আসতেছি। এখানে চার্জে ক্লিক করবো, নিচে এই যে এটাতে ক্লিক করলে তাহলে দেখতে পাবো টিকিটের দাম কত। সর্বনিম্ন থেকে সর্বোচ্চ আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটাতে 8টা 50-এ ছাড়বে, আর এখানে 7 ঘন্টা 50 মিনিট লাগবে। এই টিকিটের দাম পড়বে ৬,৫৮৫ টাকা। এখানে ইউএস বাংলা দুই জায়গায় দাঁড়াবে ৬,০২০, ইমারাতি এয়ারলাইন্স ৬,০৩৩, তাও দুই জায়গায় দাঁড়াবে ৬,৫৫৮, ৭,৫৯৪, ৭,৫৯৪, ৭,৫৯৪, এটা ৭,৩১৩। মাশাআল্লাহ।
এখন চিন্তা করে দেখুন কিভাবে মানুষ এই টিকিট কেটে প্রবাসে আসবে। ৭,৫৯৪ মানে ৭,৫৯৪ ইন্টু যদি ৩২ করেই ধরি ২,৪৩,০০০ টাকা। তো মানুষ ইনকাম করে নিজ পরিবারকে দেবে, খাবে, নাকি দেশে যাবে আর আসবে? সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছি, এটা অতি সত্বর সুরাহা করা দরকার, সিন্ডিকেট ভেঙে দেওয়া দরকার। না হয় প্রবাসীরা লকডাউনে চলে গেলে তখন দেশের বারোটা বেজে যাবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।